সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি এই ব্যবসা করেন কতদিন যাবত?
এই ব্যবসা তো আমার অনেক বছর, পাকিস্তান আমল থেকে।
পাকিস্তান আমল থেকে। আপনার বয়স কত হবে?
পাকিস্তান আমল থেকে। 70।
70 বছর বয়স। আপনি কি এই আমড়া, পেয়ারা, কামরাঙা এগুলোর ব্যবসা নাকি এর আগে অন্য কোনো ব্যবসা করছেন?
এর আগে আমি আচারের ব্যবসা, বড়ি তেঁতুই আমরা বড়ি।
আচারের ব্যবসা করছেন। আপনার কি ছেলে সন্তান আছে কোনো?
আমার ছেলে নাই, ছেলে নাই, মেয়েরা আছে।
ছেলে নাই? কয়টা মেয়ে?
মেয়ে 7 জন।
7 জন মেয়ে হয়েছে। আপনি কি এতে কোনো অসন্তুষ্ট নাকি আল্লাহ পাকের কাছে শুকরিয়া সন্তুষ্ট?
না, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে আছে, আল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। চাচি আছে? যাক আলহামদুলিল্লাহ। তো মেয়ে কি সবাইরে বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বিয়ে দেওয়া শেষ।
একটু বাকি নেই?
না,
মাশাআল্লাহ, ভালো হয়েছে। আপনার তো দেখা যাচ্ছে মনে হয় আপনার চোখে সমস্যা একটু,
হ্যাঁ, এটা ছোটবেলা থেকে সমস্যা।
ছোটবেলা থেকে না? ক্যামেরা একটু হালকা একটু কাছে আনেন, ওনার এই চোখটা একটু দেখেন।
হ্যাঁ, এটা ছোটবেলা থেকে সমস্যা ছিল।
ছোটবেলা থেকে চোখের সমস্যা, পিছনে যান।
হ্যাঁ
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, উনি কিন্তু চাইলে মানুষের কাছে হাত পাততেও পারতো, কিন্তু তিনি সেটা করে নাই। একটা চোখের সমস্যা এবং বয়স 70 হয়ে গেছে, তারপরে উনি একটা ব্যবসা করে খাইতেছেন। আমরা দুনিয়াতে অনেক ভালো মানুষ, মানুষের কাছে সহযোগিতা চাই, হাত পাতি, এগুলো আসলে খারাপ। আল্লাহ পাক বলছে, আল্লাহ পাকের কাছে দুইটা জায়েজ জিনিস সবচাইতে নিকৃষ্ট আল্লাহ পাকের কাছে। সেটা হলো, এক নাম্বার হলো জায়েজ আছে তালাক, সেটা যদি কেউ তালাক দেয় সেটাকে আল্লাহ পাক পছন্দ করে না, এবং জায়েজ আছে ভিক্ষা করা, তবে সেটা আল্লাহ পাক তাও পছন্দ করে না। ভিক্ষা করা জায়েজ থাকলেও আল্লাহ পাক তেমন পছন্দ করে না। তো আমরা এরকম অসহায় লোকদেরকে একটু সাহায্য বা হেল্প করার চেষ্টা করব। কারণ দেখেন ওনার বয়স 70-এর উপর হয়ে গেছে, তারপরেও উনি ব্যবসা করে খাইতেছেন। উনি কিন্তু কোনো মানুষের কাছে হাত পাতেন না, চাইলে হাত পাততে পারতেন, কিন্তু তাও হাত পাতেন না উনি মানুষের কাছে। তো চাচা, চাচি কি বেঁচে আছে এখনো?
হ্যাঁ, আল্লাহ রাখলে আছে, আছে।
আছে, কাজ কাম করতে পারে?
আরে অনেক একটু কাজকর্ম একটু কমই করতে পারে আর কি।
তো আপনি কি শুধুমাত্র এগুলো দিয়েই
মানে বর্তমানে এগুলো দিয়ে আমি চলি।
চলেন? আপনার সংসার কি চলে এগুলো দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমার যথেষ্ট চালায় নাই।
আলহামদুলিল্লাহ। দেখেন আমরা এর সাথে বড় বড় ব্যবসা, বড় বড় চাকরি করে কিন্তু সংসার চালানো সম্ভব না, কিন্তু চাচা এই ছোট মোটো আচারের ব্যবসা করে 7 জন মেয়েকে বিয়ে দিয়ে দিছে। মেয়েদেরকে কি পড়ালেখা করেছেন?
হ্যাঁ, কিছু লেখাপড়া হয়েছে হালকা পাতলা।
কিছু লেখাপড়া করেছেন?
হ্যাঁ,
স্কুল লাইনে না মাদ্রাসা লাইনে?
মাদ্রাসা মানে আপনার এই আরবিও পড়াইছি, তারপর বাংলাও পড়াইছি।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। চাচা আরবি পড়াইছে এবং বাংলা দুটোটাই পড়াইছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে চাচা বয়স হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত চাচা ব্যবসা করে যাইতেছে। তো আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ ওনাকে নেক হায়াত দিক এবং সুস্থ মতো উনি ব্যবসা করুক, আমরা এটাই চাই। কারণ এর চাইতে আরো বেশি বয়স হইলে উনি কিন্তু ইনকামও করতে পারে না। আল্লাহ যেন এর চাইতে ভালো একটা উত্তম ইনকামের আল্লাহ পথ খুঁজে দেয় ওনারে। আর আমরা আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার চাচার হাতে দিলাম। চাচা, আপনার জন্য এই উপহারটা আপনি রাখবেন।
আলহামদুলিল্লাহ। আপনারা আমার দেশে আইছেন, আপনারা।
রাখেন রাখেন, আপনাকে আমি এটা উপহার দিলাম, আপনাকে আমি উপহার দিলাম।
আপনারা আমার কাছে আইছেন।
চাচাকে এই জন্য উপহার দিচ্ছি যে চাচা চাইলে মানুষের কাছে হাত পাততে পারতো, ওনার যেহেতু একটা চোখের সমস্যা, কিন্তু তা না করে চাচা কিন্তু কাজ কাম করে খাইতেছে। সুতরাং আপনারা এই ধরনের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। যদি আপনাদের প্রয়োজন নাও হয় কিছু কেনাকাটার, তারপরে এইসব লোকদের দেখে আপনারা কিছু কেনাকাটার চেষ্টা করবেন, কারণ ওনারা অসহায়, পারে না কারো কাছে হাত পাততে, কারো কাছে কিন্তু হাত পাততে পারে না, তবুও ওনারা ব্যবসা করে খায়। যেটা আপনি বললেন, আপনার মানে কি চালানোর সমস্যা বলেন তো?
চালানোর সমস্যা কি, এখন মনে করেন যে এই টাকা টুকা না থাকলে আমি বাকি বকা মানুষের থেকে আনি, হ্যাঁ, তারপরে একবার দিয়ে টিয়ে আবার ওখান দিয়ে আমার আল্লাহ এভাবে চালাই নিছে।
বাকি নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা,
আগের থেকেও আমি এরকম ভাবে যে মানুষের কাজ করবো করে চলে আইছি।
হ্যাঁ চলে আসছেন।
টাকা পয়সা না থাকলে আমাকে কিন্তু চাইলে আমার দেয় সবাই, কেউ না করে না।
আচ্ছা আচ্ছা, তাই
তো ওই বিশ্বাসে এবং তো আল্লাহ আমার চালাই আনছে, আমি এইভাবে চলে আইছি
আলহামদুলিল্লাহ। আপনার কি অরিজিনাল বাড়ি কি চাঁদপুর? এখানে মোহনপুরে আপনার অরিজিনাল বাড়ি।
এই মোহনপুরেই। হ্যাঁ,
যাই হোক, তো আসলে চাচার কথাবার্তা আপনারা শুনতে পারলেন যে চাচা বলছে, চাচা যদি কিছু হালকা পাতলা চালান হয় আপনার কেউ সহযোগিতা করতে পারেন, তাহলে চাচার ব্যবসাটা আর একটু উন্নত হবে। চাচার নিজস্ব কোনো চালান বলতে নাই, কারণ চাচা ৭টি মেয়ে, এগুলোর বিয়ে দিয়ে দিছে। এখন চাচিও বয়স হয়ে গেছে, চাচা তেমন এখানে ইনকামও হয় না। এখানে কত টাকা ইনকাম হয় দৈনিক?
কত 300-400 টাকা মানে এরকম থাকে, দিন থাকে, কোনো সময় থাকে না।
300-400 টাকা, কখনো আবার থাকেও না, বৃষ্টি বাদল হলে আসতেও পারেন না।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন বৃষ্টি বাদল হলে চাচা আসতে পারে না, কখনো থাকেও না। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা ব্যবসা কতক্ষণ ধরে বসা, এখানে বেচা কিনাও নাই, তো সামথিং কিছু বেচা কিনা হয়। তো আপনারা চেষ্টা করবেন ভাই এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আর চাচা বলছে চাচার চালানোর সমস্যা, আমরা দেখি চাচার জন্য কিছু করা যায় কিনা। এখন যতটুকু পারছি আমরা চাচারে আমার পকেট থেকে যতটুকু পারছি চাচারে হেল্প করছি, সেটা আপনারা দেখলেনই। আর বাকিটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো চাচার পাশে দাঁড়ানোর জন্য, আর আপনারা এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম। কেটে দিন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।